একটা স্টাইল ছিল এই মুচে পাক দিয়ে মুচের এই গোড়াতে গিট মারা, শরীয়তে ওটাও জায়েজ ছিল না। দাড়িতে গিট মারা এটাও জায়েজ নাই। এখানে কয়েকটা মশলা বের হবে। দাড়িতে গিট মারা আল্লাহ রসুল মানা করেছেন, কারণ দাড়িতে চিরুনি করা নবীর সুন্নত। বলুন সুবহানাল্লাহ। দাড়িতে চিরুনি করা, আপনি গিট মারলে চিরুনি হবে, আর যদি চিরুনি না করেন জটও লেগে যাবে, জট পড়ে যাবে। ব্রাদারান ইসলামে দুটো জিনিস চলবে না, না জট ফেলানো যাবে আর না গিট মারা যাবে, এটা আমাদের জন্য জায়েজ নয়। সেই জামানাতে যখন মানুষ, আরবের মানুষরা জাহেল ছিল, মূর্খ ছিল, সেই জামানায় আরবের মানুষেরা দাড়িতে গিট মারতো। কেউ একটা গিট মারতো, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে গিট মারতো। যুদ্ধের টাইমে ঘোড়ার ওপর সওয়ার হয়ে যখন যুদ্ধ করত যোদ্ধারা দাড়িতে গিট মেরে যেত। আর তাদের অনুমান ছিল যে যে যটা বিয়ে করবে তার দাড়িতে তটা গিট থাকবে। এটা হচ্ছে তাদের পাহলওয়ানি। নবী আমার এটা বাতিল করে দিয়েছেন, এই পাহলওয়ানি চলবে না। হ্যাঁ, তুমি বিয়ে করো, একা একাধিক বিয়ে করো, তোমার জন্য জায়েজ আছে, এটা গর্বের বিষয়, এটা খারাপ বিষয় নয়। আমাদের ভারতে এটাকে খারাপ নজরে দেখে। কোনো মুসলমান যদি একাধিক বিয়ে করে তাকে খারাপ নজরে দেখে। জি না, চারটা পর্যন্ত বউ একসঙ্গে রাখতে পারবেন, বিয়ে হাজারটা করতে পারবেন। অনেক বলে না, ও সাতটা করেছে, ও আটটা করেছে, দশটা করেছে, জায়েজ নাই। আপনাকে কে বলেছে জায়েজ নাই? একসঙ্গে চারটের অধিক রাখতে পারবেন না। চারটে বিয়ে করেছেন, একটা মারা গেছে, আর একটা বিয়ে করতে পারবেন। দুটো মারা গেছে, আর একটা বিয়ে করতে পারবেন। দুটো খোলা করে তালাক নিয়ে চলে গেছে, আরো দুটো বিয়ে করতে পারবেন। এভাবে আপনি এক হাজার বিয়ে করতে পারেন, আপনার জন্য জায়েজ আছে। চারটে বিয়ে একসঙ্গে চারটে বউ রাখা শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে। তবে একাধিক বিয়ে করা আউলিয়া একরাম নবীগঞ্জের সুন্নত, বলুন সুবহানাল্লাহ। আপনি একটা বিয়ে করলে পারে আপনার নজর খারাপ হবে আপনার, হ্যাঁ শরীয়তের কথা বলছি আমি। একাধিক বিয়ে করা পুরুষদের কাজ, একাধিক বিয়ে করা ইসলাম অনুমতি দিয়েছে। একাধিক বিয়ে করলে পারে আপনার সমাজে অশ্লীলতা নষ্ট হবে। একাধিক বিয়ে করলে গরিব, যে সমস্ত গরিব পরিবারের মেয়েরা আছে তারা মূল্য পাবে, বিধবারা মূল্য পাবে, বেওয়ারা মূল্য পাবে, মুত্তালাকারা মূল্য পাবে, তারপরে যে সমস্ত মেয়ের রং কালো তারাও মূল্য পাবে। আর সমাজে যদি একটা করে বিয়ের প্রথা থেকে যায়, আপনি জেনে রেখে দেবেন এই সমাজে অনেক মেয়েকে স্বামী না নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে। আপনারা হয়তো মনে করছেন এটা খারাপ, যে না। পাকিস্তান থেকে একটা আমাদের ওলামাদের গ্রুপ আছে, সেই গ্রুপে প্রশ্ন করা হয়েছিল যে মহাশরে সে জেনাকো দূর কেসে করে।
সমাজ হইতে জেনা কিভাবে দূরীভূত করব। এক একজন এক এক কমেন্ট করেছে, কেউ বলছে দৌড়া মারতে হবে, কেউ বলছে কেটে দিতে হবে, কেউ বলছে ইসলামের ওপর আমল করতে হবে, কে বলছে ইসলাম যে বিধান দিয়েছে তাই করতে হবে, কে বলছে আরবের আইন মানতে হবে। এক একজন এক এক রকম কমেন্ট করেছে। আমি একটা লম্বা কমেন্ট করে দিলাম উর্দুতে যে জব তক औरतें दूसरी शादी को फरोग ना दें तब तक मुआशरे से ज़िना को दूर करना नामुमकिन है। ব্রাদারান ইসলাম, আপনার স্ত্রী পিরিয়ড অবস্থাতে আছে, আপনার স্ত্রী গর্ভবতী অবস্থাতে আছে, এখন তো তিন মাস চার মাস স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন না, গর্ভবতী অবস্থায় আছে। ব্রাদারান ইসলাম, বড় জোর এক মাস, এক মাস দেড় মাস দু মাস একজন পুরুষ নিজেকে কন্ট্রোল করবে কিভাবে? তখন তার নজর খারাপ হবে। কেউ খারাপ মনে নেবেন না, আমি আমার বাপের ঘরের কথা বলছি না, আমি কিন্তু শরীয়তের কথা বলছি। একাধিক বিয়ে করা, এই মেয়েরা ওদের দাম ওরা নিজেরাই কমিয়েছে। আজ মেয়েদেরকে টাকা দিয়ে বিয়ে দিতে হচ্ছে কেন? আপনি আরবে যান, যে মেয়েকে বিয়ে করবে পুরুষ মহিলাকে টাকা দিবে, দেয় কি দেয় না? যারা গেছেন তারা জানেন ব্রাদার ইসলাম, কারণ সেখানে একাধিক বিয়ের প্রথা আছে। ওই সমস্ত মুসলিম দেশে একাধিক বিয়ের প্রথা আছে। একটা বিয়ে ঠিক হয়েছে তো বলছে কত দিবেন, তো এত টাকা লাগবে। আর একটা মেয়ের বাপ এসে বলছে কত বলেছে, বলছে চার লাখ, আমি পাঁচ দিব। কথাটা বুঝবেন, আমি কিন্তু ভুল বলিনি। আর একজন এসে বলছে কত, বলছে পাঁচ পর্যন্ত উঠেছে, বলছে আমি ছয় দিব। মেয়েরা মেয়েদের ওজন নিজেরা কমিয়েছে। সে তার যদি সতীন বরদাস্ত না করতে পারে, হ্যাঁ তাকে দশ লাখ দিতে হবে, তারপরে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে। আর সে যদি একটা সতীনকে সহ্য করে নেয়, ব্রাদারান ইসলাম, আপনি জেনে রেখে দেন ওই মহিলার মূল্য বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। বললাম না হাদিস খুব ছোট, কিন্তু ব্যাখ্যা আজ অনেক বড় আছে ব্রাদারান ইসলাম। তবে হ্যাঁ, পুরুষদের করণীয় কি? সমানভাবে স্ত্রীদেরকে দেখা, দ্বি নজর যেন না হয়, দুই নজর বলে না, দ্বি নজর যেন না হয়, এক নজরে দেখা, তাদেরকে সমান অধিকার দেওয়া, সমান পালি দেওয়া, সমান অর্থ দেওয়া, সমান সাংসারিক খরচ দেওয়া, এটা পুরুষদের কর্তব্য।